কিরে দোস্ত, ভালো আছো?
এই তো ভালো দোস্ত,
আরে দোস্ত, অনেক দিন পর দেখা হয়েছে দোস্ত।
দোস্ত
দোস্ত কি ও দোস্ত, তোর অনেক দিন পর দেখা হয়েছে। এখন এখানে কি কথা কম, আয় স্কুলে বারান গেল আয় দোস্ত রে, তোমাকে অনেক দিন পর দেখা হয়েছে। বাহ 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 বাহ। দোস্ত কিভাবে কি চলতে আছে দিনকাল?
এই তো চলতে আছে মোটামুটি। আবার তাহলে তোর কেমন চলতেছে?
আর চলতে আছে দোস্ত, বিয়ে শাদী তো তুইও করছো আমিও করছি।
হ্যাঁ
তা অনেক দিনই তো ইয়ে গেলে, তোর বউটা একটু সেকন, আমারটা মোটা তাজা, এখন কি কমু, তখন আমার তো মোটা বউ আর ভাল লাগে না রে।
দোস্ত, আমি তো চিকেন দিকে করছি দোস্ত, আর আমি তো মোটা দেখতে আমার ভালো লাগে, চিকনটা ভালো লাগে না।
কি কস দোস্ত, আমার চিকনটা ভাল লাগে, তোর মোটাটা ভাল লাগে, এটার একটা মানে হইলে।
হ্যাঁ তো দোস্ত একটা কথা কি জানো,
আরে দোস্ত,
আমরা তো অনেক আগেকার ছোট থেকে দোস্ত, ঠিক আছে? তাহলে একদিন আমরা একটা সিস্টেম করি।
আর সিস্টেম করবো আমি এখন। বোন, আমরা ছোট কাল হইতে তুই যা সময় যা চাইছ আমার দ্বারা আমি তোরে দিছি, আবার আমি তোর দ্বারা যা চাইছি তুই আমার দেছো, দেছো না দোস্ত?
হ্যাঁ হ্যাঁ দিছি।
এখন দেখ, যে জায়গায় যাইতাম একলগে যাইতাম, যা কিছু করতাম একলগে করতাম, কারণ আমরা সংসারই হইছি, তো সবকিছু আমাদের দেখতে হইবে।
হ্যাঁ তা তো দেখতে হইবে,
তোর দুঃখ আমার দেখতে হইবে, আমার দুঃখ তোর দেখতে হইবে, এইটাই তো,
এটাই তো। তাহলে দোস্ত কে লাগি?
এইটাই এইটাই এই তুই বলছো। তাহলে এখন ওই একটা সিস্টেম করতে হইবে।
হ্যাঁ সিস্টেম একটা করতেই হবে দোস্ত।
তোর বউ কি তোকে ভালো পায়?
আমার তো ভালো পায়, ঠিক আছে, কিন্তু আমার তো ভালো লাগে না।
এটা ঠিক, আমারও ভালো পায়। এখন একটা সাক্ষী তুই করা যায়, তুই এই একটা গেঞ্জি।
আরে কি অবস্থা?
কি অবস্থা? ভালো আছে?
কি অবস্থা ভাই, ভালো আছি?
এত ভালো না?
আমরা দোস্তের লগে ভালোই আলাপ করতেছি।
হ্যাঁ
যাক, তুই কপাল সঙ্গী রে যে একটা দোস্ত পাইছিস সেরকম। তোরা ছোট থেকে দেখতেছি আমি তোদের যে খাতির।
এটা আমরা আল্লাহ উপর থেকে মিলাই দিছে,
হ্যাঁ এটা
আর আমি একটা দোস্ত করলাম রে ভাই, আর কইস না বুঝ। যাই হোক, ছোট থেকে দেখতেছি তোরা যে খাতির, হ্যাঁ যাই হোক ভালো।
এটা আমরা আল্লাহ উপর থেকে মিলাই দিছে।
আর কোষ না দোস্ত, আমি একটা দোস্ত বানাইছি, বানাই তো এমন পরিস্থিতি, হ্যাঁ, আমার যে মারাটা মাইরা গেছে
কি করছে তো?
কি আছে
আর কোষ না, বাইন সাথে করছে কি জানো, আমার বউ এনে হয়ে গেছে।
কি আয় হায়, কি করেন ভাই, এইটা এটা সম্ভব?
কি করবো, আমি তো দোস্ত করে এক মুসিবতে পড়ে গেছি। যাই হোক, ছোট থেকে দেখতেছি তোমরা।
আল্লাহ কামটা করছে কি দোস্ত?
যাই হোক, আমার কাজ আছে, আমি যাই। হ্যাঁ, ভালো থাক।
আচ্ছা ভাই, তাই ভালো থাকেন, আমি কেউ দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা, দোয়া করি।
আমরা দুইজন যেন সারা জীবন এরকম
আচ্ছা, সারা
আমরা সারা
থাকতে পারি।
জীবন জানি এরকম থাকতে পারে।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
তাই এখন যেটা বলছিলাম একটা ডিসিশন নিতে হয়েছে, এখন যে মানুষজন আছে কিনা বললে সমস্যা।
হ্যাঁ না
একটা কাম কর, আমরা তো পাপ কামও করতে পারবো না, ঠিক আছে, বা অন্যদিকেও যাইতে পারবো না, আগের দিন নাই, আর আমরা পাপ কাম ছেড়ে দিছি।
না আগে নাই হ্যাঁ
এখন যেহেতু একটা শার্ট যেমন প্রত্যেক দিন করতে ভালো লাগে না, এমন একটা বউ কি প্রত্যেক দিন ভালো লাগে?
আর এক মাস খাইতে কি আর ভালো লাগে? ভালো লাগে
এখন বোন ওই বলতে একদিন আমাকে দে আর আমারটা তোকে দেবো, সমস্যা কি?
এই কথা
তোরও যেমন ওই মোটা বউ পছন্দ, আমারও সেকন্দ বউ পছন্দ, দোস্তে দোস্তের একটা মিল আছে না?
আছে না
হ্যাঁ, এখন কেউ যেন এটা টেয়ার পায় না, ঠিক আছে?
না না
কেউ জানতো না কিছু না, কারো বলতে তো আমরা যাই না, দোস্তের বলতে দোস্ত।
আরে
এখন যেইটা কথা কিন্তু ওইটা, ওইটা এই
হ্যাঁ এটা তাহলে দোস্ত তাহলে সিস্টেমটা করা যায় কোন জায়গায়
সিস্টেমটা এটাও একটা ভাবার দরকার। এখন ও আমার বাড়িতে রুম দুইটা, কাম কর তুই আমার বাড়িতে বউ লই আয়, তোর বউ লই আয়, পরে এটা ভাব করা যাইবে, মানবে না আমার বউ মানিয়ে নেবে না, ওরা বুঝাইয়া পরে মানিয়ে নেবে।
এটা বুঝাই নিতে হবে।
তুই বুঝাইতে পারবি না?
হ্যাঁ পারমু।
আচ্ছা, এই হইলে যাইয়া এসতে মহাব্বত,
ও যদি কথা না শুনে বউ তালাক দিয়ে দেবো।
এই তো এইটা আমারও কথা।
হ্যাঁ
তুই যদি তোর বউর দিতে পার, আমি আমার বউর দিতে পারবো না, আমিও তালাক দিয়ে দেবো। কথা শুনতে হইবে, ও হনদে না আর মাই হনদে।
আমরা আমরা দুই বন্ধু যদি ঠিক থাকি, বউয়ের কথা শুনবো না বউয়ের মাও সহ কথা শুনবো।
এই হায় হায়, কথায় কথায় মিল আছে। এখন এখন কিন্তু কথা কিন্তু ওইটাই।
এটা আসলে আচ্ছা তাহলে দোস্ত আচ্ছা রাত্রি আই করি না দোস্ত,
এখন কবে আবার আজকে রাইতে না কালকে রাইতে? কি সহ্য হইতে আছে না বুঝি? এই তো সহ্য হইতে আছে না, আমি বুঝতে পারছি।
তাহলে দোস্ত
হইছে অনেক খাট খালা ভাইয়া চা খাইয়ে এখানে ভাইয়া আর কি কথা বলবো, চলো ঠিক আছে, কথা কিন্তু ওইটাই।
হ্যাঁ চল আও।
কি যে হইলে বন্ধুরা এখন আয় না,
কই রান্না টান্না শেষ করলাম, এখনো তো তোমার বন্ধু আইলো না।
ও তো দেরি করার কথা না, আমাকে বলছে ফোন দিয়ে দেখি। হ্যাঁ ফোন দিতেছি, দোস্তের নাম্বারটা গেলে কমবে, এই যে গেছে।
আচ্ছা তাড়াতাড়ি ফোন দাও,
হ্যালো,
দোস্ত কি খবর কি, এখন আও না কা তুমি?
এ দোস্ত আমি তোমার বাড়ির সামনে এসে পড়ছি।
তাড়াতাড়ি ওই তোমার ভাবি পাক শাক করে বইয়ে রয়েছে, আই পারো আই পারো, আইতে আছে,
এ 5 মিনিট 5 মিনিট দোস্ত।
আইতাছে, তাহলে যাই।
হ্যাঁ আইতে আছে।
কয় এলো?
দোস্ত
দোস্ত আই পারছো?
হ্যাঁ দোস্ত যাই বলছি।
এই কি আনছো? এ আনা লাগে টাকা পয়সা খরচ করে আমি টাকা পয়সা নাই আনা আচ্ছা ভাবি আসেন আসেন আসেন
আরে দোস্ত একটু মিষ্টি মুষ্টি লই এসেছি। আরে সমস্যা নাই, আপনি আমার দোস্ত মানুষ।
হ্যাঁ আসুমি।
আসেন।
তুমি এগুলা কি কইতাছ? হ্যাঁ
আরে কি কইতেছি তুমি বোঝো না?
বুঝবো না মানে? এটা কি সম্ভব? এগুলো আবল তাবল কথা কিসের জন্য কও?
আরে এটা কি মানুষ জানতে আছে? আরে আমার কি কোনো লস হইতেছে না? দোস্তের লস হইতে, ওর যদি লস হয় আমারও লস, ওর যদি লাভ হয় আমারও লস, সমস্যা কি? আর কেউ এর কথা যেন জানে না, ঠিক আছে?
আমি পারবো না এসব করতে।
তোমার কি কোনো এন্ডে ক্ষয় হয়ে যাইবে? সমস্যা কি? তুমি এর লাগে আধা ঘন্টা সময় দেবে, আমি ওর লাগে আধা ঘন্টা সময় দেবো। এটা কেউ যেন ভুলেও জানে না। হ্যাঁ, এটা আমাকে বন্ধুত্ব, ছোটকালের বন্ধু। তোমাকে এই তুই বললে গিয়ে আমাকে কি এই বন্ধুত্ব ছিন্ন করতে পারবো? পারবো না। আর
তাই বলে তুমি এটা কি কও?
বোঝোই তো, কথা যদি না শোনো তাহলে এই যে তিন, হ্যাঁ 1 2 3 বললেই কিন্তু হয়ে যাবে, বোঝো না কি বলবো?
ও বুঝছি।
শেষ। হ্যাঁ, এই বুঝছেই কাম করো।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি তোমার বন্ধু ঘরে নয় ঘরে যাও, আমি এই ঘরেই আছি।
এই তো লক্ষ্মী সোনার মতো কথা বলছো, হ্যাঁ ঠিক আছে, এই আমি পাঠাই দিতেছি আমার বন্ধুকে।
আইরে আমার কপালে কেমন স্বামীর ঘর করে আমি, এই স্বামীর ঘর করতেছি আমি, এও দিন আমার দেখা লাগে। আচ্ছা ভাই, তাহলে একটা কথা কই না,
কোন কোন সমস্যা নেই।
তা আপনারা দুই বন্ধু মিলা এই বুদ্ধি করলেন না?
আরে ভাবি, অগো আবার শেষ হয়ে যাবে, আমাকে তাড়াতাড়ি কথা পরে বলবো, অনেক সমস্যা নাই, আসেন, সমস্যা নাই, আমার অনেক জিনিস।
আচ্ছা একটা কথা কই,
বলেন।
আপনারা এরকম বুদ্ধি করলেন কিসের জন্য? কি সমস্যা আপনি গো?
আরে বুঝেন নাই, আমার বউ হলেন চিকন আর দোস্ত বউ আপনি হলেন মোটা। আমি কোনোদিন মোটার স্বাদ বুঝে নাই, আমার দোস্ত কোনোদিন চিকনের স্বাদ বুঝে নাই।
তাই বলে নিজের বউ কখনো মানুষের দেয়
আমরা দোস্ত তো, ছোটকালে দোস্ত, সমস্যা কি?
না করলে হয় না ভাই, আমার এগুলা ভালো লাগে না।
এটা কোনো কথা কইলেন?
ঠিক আছে হ্যাঁ করেন যা করবেন।
তা কেমন মজা পাইলেন,
আহ ভাবি, বুড়া মানুষের মজা যে এত ভালো আগে জানতাম না, অনেক মজা পেয়েছি।
তাই না?
হ্যাঁ আচ্ছা ভাবি, তাহলে আমি যাই। হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা ভাই, একটা কথা কই, মোটা বউ বিয়ে করে কি মজা পান না? চিকন বউ কি এতই মজা?
আরে ভাই, ওই মোড়ার ভিতরে আছে কি খালি গোস্ত আর ছাড়া কোনো কিছু নাই। এই জন্যই তো আপনার আমরা বন্ধু দুই বন্ধু মিলে খেয়েছি করি, আপনার ভিতরে যা মজা পাইছি ভাবি, আমি এ জানলে ভাবি আমি আপনারই বিয়ে করতাম।
তাই
আমি সেকোন মাইয়া ছাড়া আমি আর কেউ বিয়েই করতাম। সেকোন মাইয়া কোনো বিয়ে এত মজা, আমি আপনার এই না করলে বুঝতে পারতাম না।
তাই ভালো। তো এখন কি অবস্থা? আরো তো কিছু দরকার নেই না?
দরকার নাই বলছে কেডা, এই আমার এতে কি আপনি খুশি হয়েছেন? আমি কি আপনাকে খুশি করতে পারছি?
পারবা না কেন, অবশ্যই পারছো।
ওই তাই তো হয়েছি। তাইলে এখন ওই যদি কোনো সময় প্রয়োজন পড়ে ভাবি, তাইলে বোঝেন না, এক কাপড় প্রত্যেকদিন ভালো লাগে না।
হুম,
হ্যাঁ, আপনারও কি এক কাপড় প্রত্যেকদিন পরতে ভালো লাগে? এমন একজন আর বউ প্রত্যেকদিন ওটা ইউজ করতে ভালো লাগে না, ঠিক আছে?
না ঠিক আছে।
এটা এটা সবাই জানে, এখন পরিস্থিতি শিকার এই যেন কেউ ভুলেও জানে না। হ্যাঁ, হ্যাঁ কিন্তু সর্বনাশ। এখন আমরা বন্ধুরা বন্ধুরাই, আর আপনারা আপনারাই ভাবি ভাবি। হ্যাঁ, ইয়ে তাইলে আমি কিন্তু খুব আনন্দিত।
হুম, আচ্ছা ভালো।
সেই আপনার সেই একটা আমার মনটা চায় আর তুই না থাকবো, ওরা বাইরেই যাইবে আবার। এখন আবার দোস্ত বেইমানি করছি একসাথে। চলেন চলেন।